নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা সবাই কীরকম আছেন বলুন? আমি ভালো আছি। আজকে আমি কোনো রেসিপি নয়, আজকে আমি আপনাদের সঙ্গে একটা কি বলবো, যে কোনো উপসে পুজো পার্বণে আপনারা খেতে পারেন। তো আমি এই যে সোমবারের আমি উপোস করি, তো তখন কিন্তু আমি এটাই খাই। তো আপনারাও চাইলে খেতে পারেন। খুব সহজ পদ্ধতিতে খুব সুন্দর, দারুণ লাগে খেতে। তো আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর যে কোনো উপসে আমরা সব কিছু তো খেতে পারি না, কিন্তু আমরা এটা খেতে পারবো। যে কোনো উপসে আপনারা এটা খেতে পারবেন, শুধু ফল আর ছাতু দিয়ে। তো আমি তৈরি করে দেখাচ্ছি। আমি প্রথমে সব ফলগুলোকে কেটে নিয়েছি। আপনার যে কোনো ফল, আপনার যতটুকু সামর্থ্য আপনি সেই অনুযায়ী ফল নিতে পারেন। যদি কোনো ফল নাও থাকে, আপনি শুধু শসা কলা দিয়েও এটা করে নিতে পারেন। তো আমি প্রথমে যে আমার ফলগুলো ছিল আমি সেগুলো কেটে নিয়েছি। এবার আমি ছাতুটাকে আর চিনি দিয়ে একটু ছাতুটা গুলে নেব, তারপরে আমি ফলগুলো দেব। আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমিও আপনাদেরকে সাপোর্ট করব, আপনাদের পাশে থাকবো। আমরা সবাই সবাইয়ের পাশে থাকবো, সবাইকে সাপোর্ট করব। এইভাবেই সবাই সবাইকে ভালোবেসে একে অপরের পাশে থেকে আমরা এগিয়ে যাব। তো ছাতুটা আমার একটু আমি হালকা করে মেখে নেব। তো আমার অলরেডি মাখা হয়ে গেছে। আর প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, শুধু আমার বলে না, কারোরই ভিডিও স্কিপ করে দেখবেন না, কারণ কি তাতে কিন্তু চ্যানেলের ক্ষতি হয়। তো প্লিজ এটা করবেন না, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে? আর সবাইকে বলবো যে আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য আপনাদের সকলকে, নতুন পুরনো যত বন্ধু আছেন সকলকে অনেক অনেক ভালোবাসা। আর এটা কিন্তু বাচ্চা বড় সবাই খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনারাও একবার নিশ্চয়ই ট্রাই করবেন, করে আমাকে জানাবেন কীরকম লাগলো আপনাদের। আশা করি আপনাদেরও খুব ভালোই লাগবে, কারণ আমাদেরও খুব ভালো লাগে এটা। আর এটাতে কোনো খারাপ কিচ্ছু নেই, যথেষ্ট খেতেও যেমন স্বাদ আর উপকারীও। তো আপনারাও খাবেন, যে কোনো উপসে যে কোনো দিনে আপনারা এটা খেতে পারেন।
আমার একটু ঠান্ডা লেগেছে। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আপনাদের পরিবারের লোকেদের সঙ্গে শেয়ার করবেন, যাতে তাদের কাছেও আমার ভিডিওগুলো পৌঁছে যায়। আর এইভাবে সাপোর্ট করবেন। আপনারা চাইলে এখানে আরও কিছু জিনিস অ্যাড করতে পারেন, যেমন কাঁচা ছোলা, কাঁচা মটর, এগুলো যদি আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রাখা যায় সেগুলোও অ্যাড করতে পারেন। কিন্তু আমি সেই মুহূর্তে ভুলে গেছিলাম আগের দিনকে রাত্রেবেলা ভিজিয়ে রাখতে, তার জন্য দিতে পারিনি। তো একবার অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, ঠিক আছে? আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে, কারণ কি আমার খুব ভালো লেগেছে আর এটা ভালো লাগবেই। যে কোনো উপোসের দিনে খেলে দেখবেন পেটটাও একটু ভরা ভরা হয় আর খেতেও খুব ভালো লাগে। আর এমন কিছু জিনিসও এখানে প্রয়োজন হয় না, শুধু কিছু ফল আর একটু ছাতু, চিনি, ব্যাস এটাই, আর কিছুই নয়। আর আপনাদের সবার কাছে অনুরোধ, প্লিজ একটা লাইক করে যাবেন। আপনারা হয়তো কমেন্ট করে যান কিন্তু লাইক করতে ভুলে যান। প্লিজ সবাই একটা করে লাইক করে দিয়ে যাবেন, কেননা সবাই দেখুন যে কোনো ভিডিও আমাদের সবারই বানাতে কিন্তু সবারই পরিশ্রম লাগে, ঠিক আছে? তো প্লিজ একটু মনে করে একটা লাইক করে দিয়ে যাবেন। আর আপনাদের ভালোবাসা এইভাবেই আমাকে দিয়ে যাবেন, আমিও অবশ্যই আপনাদের সবার পাশে থাকব। নতুন পুরনো সকল বন্ধুদের বলছি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ দেব না, কারণ কি ওটা দিলে হয়তো অনেকটাই কম হয়ে যাবে। তো শুধু ভালোবাসা, মন ভরা ভালোবাসা রইল আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা কোনো ভিডিওতে।